বল ঘোরালাও না সে আমার।
হলো না।
আরে যারা ক্রিকেট খেলো না ভিড় তো সরো,
এইখানে একটা মজার খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন কালী পুজোর উপলক্ষে হচ্ছে।
এ হয়ে গেছে, সে সরে যাও।
একটা উইকেট ফেলাতে হবে এবং যে ফেলাতে পারবে সে হবে উইনার নম্বর 1।
একটুখানির জন্য
দেখতে পাচ্ছ তোমরা সরাসরি লাইভে।
সামান্য জন্য লাগলো না,
তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং শেয়ার করো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে।
ঠিক করে মারো না, হয়ে যাবে একদম নাক বরাবর। হলো না।
দে ফেলে দে ভাই।
আমাদের বাইক না গদু, এ বাবা গদু তোমার মিস করা ঠিক হয়নি। এই আমাদের মাস্টার পিসি এইবার অংশগ্রহণ করছে।
সহজ কিন্তু না, মনে হয় অনেক সহজ কিন্তু না, হিসাবে ফেলে দিতে লাগ লাগ মাথা লাগ
অনেক কঠিন
এ গায়ে শুনিস না,
মাথার সঙ্গে লাগে। আমি বলে বলে দিলাম ফেলে দিচ্ছি। আমাদের কোনো চান্স হবে বানান। হ্যাঁ যাও। এ মেরে আসবো নাকি?
জোরে।
জোরে মারতে না, এই মাছটা সিম্পল করে গেছে না। হ্যাঁ মারা যেতে পারবো না। আমি গ্যাং আছে, আমি সব বলো আমি তো
বন্ধুরা দেখতে থাকো, খেলার শেষে খুবই মজা আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। উইকেটে লাগিয়ে দিয়েছে এই মুহূর্তে।
কই কে আছে আর?
ওরা যে মেয়েদের দিয়ে করাও, মেয়েরাও একটু করুক। মেয়েদের তাহলে তো মজা হবে খেলায়।
আমাদের অভি, অভি বিশ্বাস
মেয়েদের দিয়ে মজা, মেয়েরা মারছে।
খেলতে যাচ্ছে, অভি বিশ্বাস একদম হলো না অভি বিশ্বাস। আর কে আছে? বড়রাও খেলতে পারবে। এই তো ছোট বম্বল, ছোট বম্বল। বড় কে আছে? বড়রা উইকেট টিপ করো না একটু। পরিমল, আমাদের পরিমল স্যার একটু উইকেট টিপ করবে। পরিমল স্যার, এ সবাই হাততালি দাও আমাদের স্যার একটু, সবাই জোরে হাততালি। পরিমল স্যার উইকেট টিপ করবে।
ওহো, হলো না,
ও বাবা, কোথা দিয়ে গেল? আমাদের সম্পাদক শঙ্কর দাস একসময় ভালো খেলোয়াড় ছিল, এখন কি আছে জানি না।
11 জন এসছে।
উইকেটও নিতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব মজার খেলা রয়েছে।
তুমি কিন্তু রং হয়ে যাচ্ছে।
দেখো লাস্টে কি হয়, আপনারা নিজেই দেখবেন, দেখতে থাকুন।
কোথায় গেল শঙ্কর? কি বাড়িতে ছুঁড়ে মেরেছে?
এবং যদি ভালো লাগে অবশ্যই লাইভটি লাইক করবেন এবং কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ আছে নাকি নূতন?
বলছি মেজার থেকে করাও, আগের বছর খুব মজা বাড়বে।
যাও যাও, ওইখানে চলে যাও, বলের ধারে চলে যাও।
বড় থেকে বাচ্চা সবাই এই খেলাতে সামিল হতে পারবে এবং যে বেশিবার লাগাতে পারবে তার জন্যে প্রাইজ রয়েছে।
হ্যালো, এইখানে না, ওই পাশে।
তো দেখতে পাবেন সরাসরি আপনারা।
এ আমাদের নিপেনের ছেলে একটু করুক না, হয়ে গেছে। ও
এখন আমি রয়েছি কলকাতা মৃধা মার্কেট
এবার যাবো নাকি আমরা?
কে খেলবে?
এবং তাদের
যাবো নাকি?
দয়াল খেলছিস?
48তম বর্ষ পূর্বাশা যুব সমিতি তরফ থেকে।
কে খেলবে আর? তার যে তিনজন, কয়জন আছে? ওই টাচ করছে কয়জন আছে?
তুই যাবি তো যা, যা চলে যা, যা যা খেলি।
তিনজন। না, উজ্জ্বলের তো ডাইরেক্ট টাচ হয়ে গেছে, উজ্জ্বল তো ফার্স্ট।
আজকে মজা হবে, লাস্টে মজা হবে, যা লাস্টে যাবি, ঠিক আছে।
এ মিলন আসছে, ও কোন দিকে তাকায় ভগবান জানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওকে যেতে বলছিলাম, বলছে আমি লাস্টে যাবো, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, এখন যাচ্ছে না,
এক উইকেট কিপ কর।
হ্যালো হ্যালো,
এখন
আমরা দেখেছি না, লজ্জা পাচ্ছি।
সঞ্জয় সঞ্জয়, তোমারটা চেক করো।
যাচ্ছে না, এখন যাচ্ছে না, বলে আমি লাস্টেই যাব।
ঠিক আছে,
আমাদের
একটা মেয়ে বসে আছে, তারা চিনি, এই জন্য যাচ্ছে আবার।
তারা দ্বার উদ্ঘাটন করবেন, তারা এক্ষুনি আমাদের ভিতরে
আরে মার মার মার।
এবং মায়ের মন্দির দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে এবং এখনো
প্রবেশ করছেন। চেয়ারগুলো সামনে করে সাজাও।
দাদা কে খেলা শিখে গেছো?
ভেতরে কিছু কাজ বাকি রয়েছে যেটা করছে।
সঞ্জয়, চেয়ারগুলো মুখোমুখি করে
তো সম্পূর্ণ হলে মায়ের পুজো রাতেই শুরু হবে, আপনারা জানেন ভালো করে।
ভয় লাগে বুঝলি, লজ্জা লাগে, বড় হয়েছে না,
সাজিয়ে রাখো। পূজা কমিটির সকল সদস্য, পূজা কমিটির সকল সদস্য, ক্লাব কমিটির সদস্য
লজ্জার বিষয় না, লজ্জা লাগে। ও
ও
এবং এলাকার সুবুদ্ধি সম্পন্ন সকল নাগরিকদের আমরা
ওয়ান শট,
উইকেট ফেলতে হবে নাকি ভাই?
আমাদের মঞ্চের কাছে আসার জন্য আমরা অনুরোধ রাখছি।
ভাই উইকেট ফেলতে হবে, উইকেটটা ফেলতে হবে,
আপনারা আসুন সবাই মিলে, আমরা
সিঙ্গেল উইকেট খুব
ভাই উইকেট ফেলতে হবে।
মায়ের শুভ উদ্বোধনটা আমরা সেরে নেব।
টাফ আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওয়ান উইকেট রয়েছে এবং এর মধ্যে যে ওয়ান টাচ করতে পারবে তার জন্য বড় প্রাইজ রয়েছে, দেখতে পারবে।
হ্যাঁ আমি যাচ্ছি না।
তো ও এই মুহূর্তে যাচ্ছে, ওকে যেতে বলছিল, ও যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখা যাক কি হয়। তো লাইভটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
Hello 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 hello
ও good good.
hello, আমরা
এই ছোট ভাই রয়েছে যেটাকে
আমাদের দ্বার উদ্ঘাটনের কাজ আমরা এক্ষুনি শুরু করব, তাই আপনারা কেউ যাবেন এবং আশেপাশে যে সকল মানুষ যারা ঘোরাফেরা করছেন, আমরা সকলের উদ্দেশ্যে আমাদের ঘোষণা,
ঠিক করার জন্যে এবং দেখতে পাচ্ছেন একটা মজার একটা খেলা, এবং এটা প্রত্যেক বছর হয়ে এসছে এবং এই বছরে এদের
আপনারা একটু উঠিয়ে
48তম বর্ষ। তো খুব সুন্দর আয়োজন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন খুব আয়োজন করেছে এবছর।
আসন গ্রহণ করুন। আমরা এখনই অনুষ্ঠান শুরু করব।
এবং আপনাদের কালকের লাইফের দ্বারা একটা নতুন ভিডিও আনতে চলেছি, যেটা কলকাতার শ্রেষ্ঠ যাকে বলা যায়, কলকাতা মীরা এই মুহূর্তে পড়ে গেল, ওয়ান শট করলো।
আচ্ছা, আমাদের পূর্বাশা যুব সমিতির আয়োজিত
তো কলকাতা মৃধা মার্কেটের মধ্যেই রয়েছে, বাজারের মধ্যেই রয়েছে আপনাদের ভূত প্যান্ডেল।
আমরা প্রতি বছরের ন্যায় যে শ্যামা পূজায় আমরা আয়োজন করি, এবছর আমরা করেছি।
তো ভূত প্যান্ডেল কালকের আপনাদের সরাসরি লাইভে দেখাবো। এবং
এলাকার
ওয়াও ওয়ান শট।
সকল নাগরিক সবাই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
তো যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং
সকলকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে, ক্লাব কমিটির পক্ষ থেকে সকলকে আমরা জানাই নমস্কার, ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।
তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন বন্ধুরা। আপনারা সবাই সব রকম ভিডিওতে লাইক কমেন্ট করেন প্লিজ, চাইবো আপনারা
আপনারা আমরা আমাদের দ্বার উদ্ঘাটনের কাজ আমরা
এই সুন্দর সুন্দর ছোট
খেলা শেষ।
ভিডিওগুলোতে আপনারা।
এখনই শুরু করব।
তো এই মুহূর্তে সমাপ্ত হলো এবং রেজাল্ট আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে।
আজকের যে আমাদের দ্বার উদ্ঘাটন করবেন তার নাম অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছাকাছি এসে গেছেন, 2-1 মিনিটের ভিতরে তারা আমাদের মঞ্চে পৌঁছে যাবেন।
তো এই মুহূর্তে লাইভটা বন্ধ করছি বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইভটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর শর্টস ভিডিও পাওয়ার জন্য এবং ব্লগ পাওয়ার জন্যে। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন
তাই সমস্ত এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা সকলে আমাদের মাঠ প্রাঙ্গণে উপস্থিত থেকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন।
এবং চারদিকে দেখবেন যাতে ছোট ছোট বাচ্চারা বাজি ফোটাচ্ছে, খেলছে, যাতে কোনো অসুবিধে না হয়। তো ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন।